সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, উইকেন্ডে ছিল। তো উইকেন্ডেতে আমাদের বাসায় গেস্ট এসেছিল, আমার ননদরা এসেছিল। সন্ধ্যার সময় ওদেরকে নিয়ে আমরা বাইরে একটু ঘুরতে গিয়েছিলাম। তো ভাবলাম যে ফুচকা খাই, অনেকদিন ফুচকা খাওয়া হয় না। যেই ভাবা সেই কাজ, ফুচকা খাওয়ার জন্য আমরা চলে এসেছি। তো আমরা একটা টেবিলে বসে রয়েছি, ফুচকার জন্য ওয়েট করছি। এদিক থেকে আমার বাচ্চারা ওর ফুপি আর কাজিনের সাথে কি যেন একটা খেলা খেলছিল, দুষ্টুমি করছিল। আসলে খালা, ভাগ্নি, ভাগ্নে, ফুপু, ভাতিজা, ভাগ্নে, এই রিলেশনগুলো না অনেক সুন্দর, অনেক মধুময় হয়ে থাকে। তো ওরা এই জিনিসগুলা খুব পছন্দ করে। আমার বাচ্চারা ওরা আসলে অনেক খুশি হয়, ওর ফুপিরা আসলে খুশি হয়। তো আমি কিছুটা ভিডিও করে রেখেছিলাম ওদের এই খেলাধুলাগুলো। তো এই জায়গার মধ্যে একটা বট গাছ আছে, আমি সেটাই দেখছিলাম, একটু ভিডিও করছিলাম। তবে এটা কিন্তু বট গাছ না, বট গাছটা আমাদের পিছনে ছিল। তো আমরা দুষ্টুমি করছিলাম যে বট গাছের মধ্যে ভূত থাকে, এসব বলে আমরা খুব মজা করছিলাম, ফান করছিলাম। তো মামার দোকানে এত বেশি ভিড় ছিল আজকে যে কি বলবো, আমাদের এত লেট হয়ে যাচ্ছিল, ফুচকা তাও আসছিল না, সবাই খুব অস্থির হয়ে গিয়েছিলাম। তো ফাইনালি একটু পরেই আমাদের ফুচকা চলে এসে পড়েছিল। তো তার আগে আমরা একটু ছবি টবি তুলছিলাম, ভিডিও করছিলাম আমি। তো আমাদের ফুচকা চলে এসেছে, এখানে আমরা আমাদের ফুচকাগুলো একটু ভিডিও করছিলাম। ফুচকা খেতে আমার খুব ভালো লাগে, সেই সাথে চটপটিও ভালো লাগে, তবে নাগা ফুচকাটা বেশি ভালো লাগে। অনেক বেশি ঝাল থাকবে, ঝাল ছাড়া ফুচকা আমার কাছে কখনোই ভালো লাগে না। নাগা মরিচের যে ফুচকা পাওয়া যায় সেটা আমার কাছে খুব ভালো লাগে, তবে এই ফুচকাটা ঝাল একদমই কম ছিল।
এরপর আমরা চলে এসেছি সুপার শপে, কিছু বাজার করার বাকি ছিল, বাজার করতে হবে সেজন্য। তো এখানে এই জিনিসগুলো এত সুন্দর ছিল সেটা কি আর বলবো, প্রতিটা জিনিস এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। দেখে তো আমার মনে হচ্ছিল সবগুলোই কিনে নিয়ে আসি, বাট দাম এত বেশি জিনিসগুলোর যে কিনা সম্ভব হচ্ছিল না। এই যে ফ্লাওয়ার বাসগুলো দেখে আমার মনে হচ্ছিল এগুলো সব কিনে নিয়ে যাই, এতটাই সুন্দর। তো আমি পুরো সুপার শপটা ঘুরে ঘুরে দেখছিলাম আর জিনিসগুলো দেখছিলাম কোনটা কেমন। এখানে জিনিসগুলোর প্রাইসটা একটু বেশি, যার কারণে আসলে কেনা হয়নি। তো আমার বাসার জন্য টুকটাক জিনিস কেনার দরকার ছিল, আমি সেগুলোই কিনেছি। এই সাইডে সবগুলোই গ্লাস, এত সুন্দর সুন্দর গ্লাস এখানে আছে। এরপর আমরা বোলিং ক্লাবে চলে এসেছি। বাচ্চারা বলেছে ওরা বোলিং খেলবে। তারপর আমরা বোলিং ক্লাবে এসে কিছুক্ষণ ওরা খেললো এখানে। খেলাধুলা করার পর বাসায় চলে যাব। তো আমি বসে বসে ওদের খেলা দেখছিলাম আর মাঝে মাঝে ছোট ছোট ক্লিপ ভিডিও করছিলাম। তো এটা আসলে মজার একটা খেলা, কিন্তু খুব কঠিনও আছে। বলগুলো অনেক বেশি ভারী, যার কারণে আলগাতেও কষ্ট হয়। আর আপনাকে বলটা মেরে সবগুলো লাইনের ওপারে থাকা জিনিসগুলোকে ফেলতে হবে। তো এটা আসলে যতটা ইজি মনে হয় ততটা কিন্তু ইজি না, খেলাটা কষ্ট আছে, কারণ বলগুলো অনেক বেশি হ্যাভি হয়ে থাকে। তো ওরা কিন্তু এই বোলিং খেলতে খুবই মজা পায়, প্রায় সময় দেখা যায় চলে আসে খেলার জন্য এখানে। তো বারংবার ওরা ট্রাই করছিল যে সবগুলো ফেলা যায় কিনা, সবগুলো ওরা ফেলতে পারে কিনা, বাট একটাও ফেলতে পারছিল না, লাইনচ্যুত হয়ে যাচ্ছিল, লাইনের বাইরে।